আজ আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে একটা নতুন স্টাইলের রেসিপি, সাথে ডাল ফ্রাই। এটা আপনারা ব্রেকফাস্টে একটা হেলদি ব্রেকফাস্ট হিসেবেও ধরতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। চলুন প্রথমে ডাল ফ্রাইটা বানিয়ে নিই। এখানে সোনামুগ ডাল নিয়েছি। প্রথমে কড়াইটা বসিয়ে ডালটা দিয়ে দিলাম। আমি হাফ কাপের মতো ডাল দিয়েছি। ডালটাকে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেব। দেখুন ডালটার কালারটা চেঞ্জ হয়ে এসছে, লাল হয়ে গেছে, মানে এবার এটাকে নামিয়ে নিতে হবে। এটাকে নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা হওয়ার পর এটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে ওই কড়াইটাতে আমি পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। ডালটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে সেদ্ধ করে নামিয়ে নেব। এরপর ওই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এখানে 1 টেবিল স্পুনের মতো জিরে গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, ওটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে যখন এটা ভাজা হয়ে যাবে তখন আগে থেকে একটা টমেটোকে কুচি করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেব। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণের জন্য টমেটোটাকে একটু কষিয়ে নেব। তারপর ডালের জন্য যে নুনটা রেডি করে রেখেছিলাম নুনটা দিয়ে দেব। এখানে আমি 1.5 টেবিল স্পুনের মতো নুন দিয়েছি, আর আমরা নুন দেব না, তাই একেবারেই নুনটা দিয়ে দিয়েছি। এরপর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আদা বাটা দিয়েছি। আমি এখানে আদাটাকে কুড়ে দিয়েছি, আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন। এখানে 2 টেবিল স্পুনের মতো আদা কুড়ে দিয়েছি। দিয়ে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। যখন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে, আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। এই ডালটা একটু মোটা টাইপের হবে, তাই এতে খুব একটা বেশি জল দেবেন না। আর আমি হাফ টেবিল স্পুনের মতো চিনি দিয়েছি। দিয়ে এই ডালটাকে 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব ঢাকনা দিয়ে। দেখুন আমার ডালটা অনেকটাই মোটা তৈরি করেছি। এই ডালটা একটু মোটাই হবে, তাই আমি মোটা করেই বানিয়েছি। এরপর ডালটা হয়ে যাওয়ার পর আরেকটা কড়াই বসিয়ে তাতে 1 টেবিল স্পুনের মতো সাদা তেল আর 1 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দেব আর দুটো কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দেব। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে শুকনো লঙ্কা আরও দিতে পারেন। এরপর শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে হাফ টেবিল স্পুনের মতো হিং দিয়ে দেব। দিয়ে ভালো করে ওই তেলটাকে ওই ডালের ওপরে দিয়ে দেব। দিয়ে ডালটাকে বানানো হয়ে যাবে, ওটা রেখে দেব। আর এখানে আমি সুজি 2 কাপের মতো সুজিকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, ওই সুজিটাকেই আমি মিক্সিতে পেস্ট করে নেব। ওই যে সুজিটা ধুয়ে রেখেছিলাম ওটা পেস্ট করে নিলাম। দেখুন একদম চালের বাটারগুলো যেরকম তৈরি হয় বাটারগুলো ঠিক সেই রকমভাবেই এটাও তৈরি হয়ে গেছে। এরপর এখানে 1 টেবিল স্পুনের মতো গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা দিয়ে হাফ টেবিল স্পুনের মতো বেকিং সোডা দিয়ে দিলাম বা খাওয়ার সোডা দিয়ে দিলাম, আর 1 টেবিল স্পুনের মতো চিনি দিয়ে দিলাম।
দিয়ে আর 1 টেবিল স্পুনের মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা বড় বাটির মতো টক দই দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় বাটিও বলতে পারেন বা একটা বড় কাপের 1 কাপ মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব ভালো করে এটা মেখে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য আপনারা রেখে দেবেন। এই সময় একটা বড় থালা নিয়েছি আমি এখানে, আপনারা আপনাদের পরিমাণ মতো সাইজের পাত্র নেবেন। নিয়ে এটাতে আমি ওপর থেকে সাদা তেলটা ব্রাশ করে দিয়েছি। দিয়ে ওই বাটারটাকে এর ওপরে ঢেলে দেব। এর মাঝে আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে জলটাকে গরম করতে বসিয়ে রেখেছিলাম। এই যে বাটারটা ঢেলে দিলাম, এই বাটারটাই ওর ওপরে আমরা বসিয়ে দেব। আমি পরে আবার চেঞ্জ করে অন্য একটা পাত্রে দিয়েছিলাম। দেখুন, ওটাকেই ঢাকনা দিয়ে দিয়ে দেব। 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবেন। রেখে দিলেই এটা এরকম বসে গিয়ে একটা নতুন স্টাইলের খাবার তৈরি হয়ে যাবে। এরপর এটাকে বরফি স্টাইলে বা আপনারা যেরকম স্টাইলে চান সেরকম স্টাইলে বড় বড় করে কেটে নেবেন। আমি এখানে বড় বড় করেই কেটেছি। কেটে সাদা তেল দিয়ে সাদা তেলে ওই বরফিগুলোকে ওপর থেকে একটু করে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে এপিট ওপর ওপিট করে ভালো করে ভেজে নেব। ভেজে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই নতুন স্টাইলের সুজির হেলদি ব্রেকফাস্টটা। আর এটা আপনারা ডালের সাথেও খেতে পারেন, ডালের ছাড়াও খেতে পারেন, কিন্তু এই ডালটার সাথে খেতে এটা অপূর্ব লাগে। আপনাদের কেমন লাগলো আমাকে রেসিপিটা কমেন্টে জানাতে ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবেন না। আর রেসিপিটা কেমন হলো আমাকে কিন্তু কমেন্টে জানাতেও ভুলবেন না। বাই।